অনেক দিন আগের কথা, একটা ছোট্ট গ্রাম ছিল। চারিদিকে মাঠ, গাছ আর কাঁচা রাস্তা। গ্রামের মানুষ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকতো। কেউ কারোর কথা শুনতো না, কারোর সময় ছিল না, কেউ কারোর কাজে কখনো সাহায্যও করতো না। গ্রামের মাঝখানে একটা পুকুর ছিল। সেই পুকুরের জল দিয়েই সবাই চাষাবাদ করত। কিন্তু অনেক দিন ধরে পুকুরটা পরিষ্কার করা হয়নি। মাটি পড়ে পড়ে পুকুরটা ভরে যাচ্ছিল, জল ধীরে ধীরে কমে যাচ্ছিল। একদিন গ্রামের মোড়ল সবাইকে ডাকলেন। তিনি বললেন,
পুকুরটা যদি সবাই মিলে পরিষ্কার করা যায়, তাহলে আবার জল ফিরে আসবে।
কিন্তু কেউই তার কথায় তেমন গুরুত্ব দিল না। কেউ কেউ বলল,
আমার নিজের কাজ রয়েছে, আমি এই কাজ করতেই পারবো না।
আর কেউ বলল,
একা করলে কি হবে, আমি এই কাজ করব না।
দিন পাড়িয়ে যেতে লাগলো, অনেক দিন হয়ে গেল, পুকুরের জল আরও কমে গেল, জমিতে ফসল ভালোভাবে হলো না, জমি শুকিয়ে গেল। গ্রামের মানুষ চিন্তায় পড়ে গেল, কিন্তু তবুও কেউ আগে এগিয়ে এলো না। একদিন হঠাৎ খুব খরা এলো। আকাশে মেঘ নেই, রোদ খুবই কড়াভাবে উঠছিল, পুকুরে প্রায় জল থাকলো না। তখন সবার মনে খুবই ভয় ঢুকে গেল। ঠিক সেই সময় গ্রামের এক বয়স্ক চাষি ধীরে ধীরে কথা বললেন।
আজ যদি সবাই একসাথে না নামি, তাহলে কাল আমাদের কারো উপকার হবে না।
তার কথায় সবাই চুপ করে গেল। পরের দিন ভোরবেলা গ্রামের সব মানুষ পুকুরের ধারে জড়ো হলো। কারো হাতে কোদাল, কারো হাতে ঝুড়ি। কেউ আগে কখনো এই কাজ করেনি, তবুও সবাই নেমে পড়ল। কেউ মাটি তুলল, কেউ কাদা সরিয়ে দিল, জল বেরোনোর পথ পরিষ্কার করলো। রোদ উঠছিল, ঘাম ঝরল, তবুও কেউই থামলো না। ধীরে ধীরে পুকুরটা পরিষ্কার হতে লাগলো। কয়েকদিন পর বৃষ্টি এলো, পুকুরে আবার জল জমলো, জমিতে চাষ ভালোভাবে হলো। গ্রামের মানুষ আবার হাসতে শুরু করলো। সেই দিন থেকে সবাই বুঝে গেল। একজন বলল,
একা মানুষ খুবই দুর্বল, কিন্তু সবাই যদি একসাথে থাকা হয় তাহলে বড় কাজও সহজ হয়ে যায়।
গ্রামে আবার মিল ফিরে এলো, আর মানুষ একে অন্যের পাশে দাঁড়াতে শিখলো।